আসসালামু আলাইকুম। আপনি কি করতেছেন?
এই যে নবিয়া কালাই তুলতেছি।
কালাই তুলতেছেন।
হ্যাঁ,
তো এইভাবে উঠাইছেন কেন?
এটা এইভাবে পাকদি পাকদি উঠাইলে, হ্যাঁ, দীর্ঘ 2 মাস পর্যন্ত উঠে যাইবে এক বোটার থাকি।
যে এক বোটার থেকে বারবার হবে, তাই না?
হ্যাঁ,
অনেকে বলে যে আসলে এটা একবার তোলার পর হচ্ছে না, এটা আসলে কি আসলে মূলত সেটাই কি সত্যি নাকি যে এক
এটা সত্যি। এইভাবে ধরি ধরিয়া, হ্যাঁ, মোটার থেকে পাকদি পাকদি উঠাইলে ওই মোটার মাথার থেকে আবার এই নবিয়া উঠা যাইবে।
মানে যেখানে ফল আছে ওই বোটাটা মানে ভেঙে ফেলা যাবে না, এটাই বলতেছেন তাই না?
না, হ্যাঁ,
আমরা এক বোটা থেকে বারবার ফল পেতে হলে এইভাবে উঠাইতে হবে। দেখেন যে আসলে কিভাবে উঠাচ্ছে, একে অনেক সুন্দরভাবে দেখানো হচ্ছে।
এই যে দেখেন, এই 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 এইভাবে ওঠা লাগবে, এই মাথার থেকে আবার উঠা যাইবে।
দেখেন একেবারেই শর্ট গাছে হচ্ছে বরবটি। আর হচ্ছে এটা বাজারে প্রচুর চাহিদা। এটা রং হচ্ছে সাদা। আপনারা এই বরবটি চাষ করতে পারেন। দেখেন এটা অনেক সুন্দর একটি জাত।
এই বীজ পেতে হলে, হ্যাঁ, নাইস নার্সারি এগ্রিকালচার থেকে, হ্যাঁ, যোগাযোগ করতে পারেন,
তাহলে
তাহলে বীজও পাবেন, সমস্যা নাই, চারাও পাওয়া যাবে।
আপনাদের বীজ এবং চারা পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন নাইস এগ্রিকালচার সিডসে। তাহলে আপনারা বীজ, ভালো মানের বীজ পাবেন। যারা চারা নিয়ে লাগাতে যাচ্ছেন
এটা বাঁশের জানলা দেওয়ানোর জন্য।
তেনারাও যোগাযোগ করতে পারেন। এখানে মাচাবিহীন বরবটি চাষ, দেখেন যে অনেক সুন্দরভাবে এখানে বরবটি চাষ করা হয়েছে। আসলে দেখেন আপনারা নিজে না দেখলে বুঝবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই চাষটা করবেন।
হ্যাঁ।
দেখেন বিশাল একটি জমি, বিশাল জমি। দেখেন কি পরিমাণ ফল ধরেছে, আমরা দেখানোর চেষ্টা করছি।